সুসমাচার লূক একুশ অধ্যায় সাতাশ পদ বলে, আর তৎকালে তাহারা মনুষ্যপুত্রকে পরাক্রম ও মহাপ্রতাপ সহকারে মেঘযোগে আসিতে দেখিবে। সুসমাচার যোহন চোদ্দ অধ্যায় তিন পদে প্রভু যীশু বলেছেন, আমি পুনরায় আসিব। প্রেরিত এক অধ্যায় এগারো পদে বলা হয়েছে, উহাকে যেরূপ স্বর্গে গমন করিতে দেখিলে সেইরূপ উনি আগমন করিবেন। প্রকাশিত বাক্য বাইশ অধ্যায় বারো পদে এই ভাববাণী হয়েছে, দেখো আমি শীঘ্র আসিতেছি। পবিত্র বাইবেল বলে যে প্রভু যীশুখ্রিস্ট স্বর্গে আরোহণ করেছেন এবং পিতা ঈশ্বরের ডান দিকে বসে আছেন। তিনি জীবিত ও মৃতদের বিচার করতে তার মহিমায় পুনরায় আসবেন এবং তার রাজ্য কখনো শেষ হবে না। প্রভু যীশু কেবল তার মৃত্যু ও পুনরুত্থানের ভবিষ্যবাণী করেননি, কিন্তু তার দ্বিতীয় আগমনের ভবিষ্যবাণীও করেছেন। পুনরুত্থানের চল্লিশ দিন পরে যীশু যখন স্বর্গারোহণ করেছিলেন, শিষ্যদের উদ্দেশ্যে স্বর্গদূত ঘোষণা করেছিল, যেভাবে তারা যিশুকে উপরে উঠে যেতে দেখছে, একইভাবে তিনি পুনরায় আগমন করিবেন। ডিএল মোদি একজন বিশিষ্ট প্রচারক এবং থিওলজিয়ান, প্রভু যীশুর দ্বিতীয় আগমন সম্পর্কে তিনি বলেছেন, প্রভু যীশু পৃথিবীতে তার এক হাজার বছরের রাজত্ব প্রতিষ্ঠা করার আগে তার মণ্ডলীকে নিতে আসবেন। এই ঘটনাকে র্যাপচার হিসাবে উল্লেখ করা হয়। সেই সময়ে খ্রিস্টে যারা মৃত তাদের পুনরুত্থিত করা হবে এবং জীবিত খ্রিস্টানরা আকাশে প্রভুর সাথে দেখা করতে এবং চিরকালের জন্য তার সাথে থাকতে উঠে যাবে। এই পুনরুত্থানে যারা খ্রিস্টে মারা গেছে তাদের উদ্ধারীকৃত আত্মা খ্রিস্টে মহিমান্বিত হবে। এই প্রত্যাশা পবিত্র জীবনযাপনে প্রেরণা যোগায়, সেই সাথে মহাক্লেশের দিনে সান্ত্বনার উৎস। কেউ জানে না যে কখন এই ঘটনা ঘটতে চলেছে। সেই সঙ্গে মার্টিন লুথার বলেছেন, প্রভু যীশুখ্রিস্ট বিশ্বাসীদেরকে অবিশ্বাসীদের থেকে আলাদা করতে এবং বিশ্বাসীদের পুরস্কৃত করতে ও অবিশ্বাসীদের শাস্তি দিতে আসবেন। তাই প্রত্যেক খ্রিস্ট বিশ্বাসীদের তার আগমনের জন্য প্রস্তুত হওয়া দরকার। তিনি প্রচার করতেন, খ্রিস্টকে শীঘ্রই আসতে হবে, কারণ জগৎ সংসারে পাপ এবং অধার্মিকতা এত বেড়ে গেছে যে স্বর্গ আর তাদের সহ্য করতে পারছে না। প্রভু যীশুখ্রিস্টের দ্বিতীয় আগমন হল খ্রিস্ট বিশ্বাসীদের আশা। পবিত্রতার আগমন হবে আক্ষরিক, ব্যক্তিগত, বিশ্বব্যাপী। যখন তিনি ফিরে আসবেন, মৃতদের পুনরুত্থান করা হবে এবং ধার্মিক জীবিতদের সাথে মহিমান্বিত হবেন এবং স্বর্গে যাবেন। কিন্তু আমাদের একটা কৌতূহল রয়েছে যে প্রভু যীশুখ্রিস্ট কখন আসতে চলেছেন, এবং এই একই প্রশ্ন প্রেরিতেরা প্রভুকে করেছিলেন, প্রভু আপনার আগমনের সময় কখন হবে? উত্তরে প্রভু যীশু বলেছিলেন, সেই দিনের ও সেই দণ্ডের তত্ত্ব কেহই জানে না, স্বর্গের দূতগণও জানে না, পুত্রও জানে না, কেবল পিতা জানেন।
তিনি তাদের আরও শিক্ষা দিয়েছেন, অতএব জাগিয়া থাকো, কেননা তোমাদের প্রভু কোন দিনে আসিবেন তাহা তোমরা জানো না। কিন্তু ইহা জানিও, চোর কোন প্রহরে আসিবে তাহা যদি গৃহকর্তা জানিত, তবে জাগিয়া থাকিত, নিজ গৃহে শীত কাটিতে দিত না। এই জন্য তোমরা প্রস্তুত থাকো, কেননা যে দণ্ড তোমরা মনে করিবে না, সেই দণ্ডে মনুষ্যপুত্র আসিবেন। বাইবেল দ্বিতীয় আগমনকে একটি সার্বজনীন ইভেন্ট হিসাবে বর্ণনা করে, যা অনেক লোক তার সাক্ষী হবে। যিশু বলেছিলেন যে তার আগমন সকলে দেখতে পাবে এবং শুনতে পাবে, তবে তার আগমনের নির্দিষ্ট কোনো সময় উল্লেখ নেই, কেবল কিছু পূর্বাভাস ছাড়া। আমরা যিশুর আগমনের বিষয়ে বিস্তারিত আজকের এই ভিডিও থেকে শিখতে চলেছি। তার আগে আমি বলতে চাই, কেন তিনি দ্বিতীয়বার আসবেন? তিনি ফিরে আসবেন পরিত্রাণ দিতে, বিশ্বাসীদের স্বর্গে নিয়ে যাওয়ার জন্য। ইব্রীয় নয় অধ্যায় আঠাশ বলে যে খ্রিস্ট দ্বিতীয়বার আসবেন যারা তার জন্য অপেক্ষা করছে তাদের পরিত্রাণ আনতে। দ্বিতীয় আগমনের মধ্যে একটি চূড়ান্ত বিচার রয়েছে। ঈশ্বরের পরিকল্পনার বাস্তব রূপ নেবে এবং তার প্রতিশ্রুতির পরিপূর্ণতা আসবে। ধার্মিকেরা ন্যায় পাবে এবং অধার্মিকেরা শাস্তি পাবে। প্রভু যীশু আমাদের জেগে থাকতে এবং প্রার্থনা করতে বলেছেন। আমরা কি দেখব? তিনি আমাদের আকাশের দিকে তাকিয়ে থাকতে বলছেন। তিনি বলতে চেয়েছিলেন, সারা বিশ্ব জুড়ে কি কি ঘটনা ঘটছে তার উপরে নজর রাখুন এবং নিজেকে প্রস্তুত করুন। প্রিয় বন্ধুরা, আজকের দিনে বিশ্বব্যাপী যে ঘটনাগুলো ঘটছে তা ইঙ্গিত দেয় যে প্রভু যিশুর আগমন আসন্ন। আসুন আমরা মথি চব্বিশ অধ্যায় থেকে প্রভু যিশুর আগমনের চিহ্নগুলি সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করি। শিষ্যরা প্রভু যিশুকে জিজ্ঞাসা করল, প্রভু, আপনার ফিরে আসার লক্ষণ বা সংকেত কি হবে? সুসমাচার মথি তার চব্বিশ অধ্যায়ে প্রভু যীশু খ্রিস্ট তার দ্বিতীয় আগমনের চিহ্নগুলি বা সংকেতগুলি কি হতে পারে সেগুলো বিস্তারিত আমাদের জানিয়েছেন। প্রথম চিহ্ন, আর তোমরা যুদ্ধের কথা ও যুদ্ধের জনরব শুনিবে, দেখিও ব্যাকুল হইও না, কেননা এ সকল অবশ্যই ঘটিবে, কিন্তু তখনও শেষ নয়। কারণ জাতির বিপক্ষে জাতি ও রাজ্যের বিপক্ষে রাজ্য উঠিবে এবং স্থানে স্থানে দুর্ভিক্ষ ও ভূমিকম্প হইবে, কিন্তু এই সকলই যাতনার আরম্ভ মাত্র। এখানে বলা হয়েছে যুদ্ধের কথা, দেশের বিরুদ্ধে দেশের লড়াইয়ের কথা, মহামারীর কথা। আমরা প্রথম চিহ্নটি ইতিমধ্যে সম্পূর্ণ হতে দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি কিভাবে সারা বিশ্ব একটি যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ন্যাচারাল ক্যালামিটিস, প্রাকৃতিক বিপর্যয়, দুর্ভিক্ষ, ভূমিকম্প, ল্যান্ডস্লাইড, আরও অনেক কিছু ঘটছে, বন্যা, খরা।
আর এসব ইঙ্গিত দিচ্ছে যে প্রভু যিশুর আগমন সন্নিকট। তবে তিনি আরও বলেছেন, এ সকল তোমরা যখন ঘটতে দেখবে তখন মনে করো না শেষ উপস্থিত, তবে এটা শেষের আরম্ভ মাত্র। দ্বিতীয় চিহ্নটি সম্পর্কে তিনি বলেছেন বিশ্বাসীদের নির্যাতন। সেই সময় লোকেরা ক্লেশ দেবার জন্য তোমাদেরকে সমর্পণ করবে ও তোমাদিগকে বধ করিবে, আর আমার নাম প্রযুক্ত সমুদয় জাতি তোমাদিগকে ঘৃণা করিবে। আর তৎকালে অনেকে বিঘ্ন পাইবে, একজন অন্যকে সমর্পণ করিবে, একজন অন্যকে দ্বেষ করিবে। কেননা তৎকালে এমন মহাক্লেশ উপস্থিত হইবে যেরূপ জগতের আরম্ভ অবধি এ পর্যন্ত কখনো হয় নাই, কখনো হইবেও না। খ্রিস্ট ধর্মের শুরু থেকে বিশ্বাসীদের ওপরে বারংবার তাড়না এসেছে, কিন্তু আসল কষ্ট তখন আসবে যখন ট্রিপল সিক্সের আওতায় পুরো বিশ্বকে আনা হবে। খ্রিস্ট বিরোধীরা বিশ্বাসীদের ওপর চরম জুলুম করবে। যে সমস্ত বিশ্বাসীরা সেই ট্রিপল সিক্সকে ধারণ করবে না, তাদের কেনা বেচা বন্ধ হয়ে যাবে, তারা কোনো কিছু খাবার কিনতে পারবে না, তাদের ওপর চরম জুলুম করা হবে এবং তাদেরকে অত্যাচার করা হবে। এরপরে প্রভু যীশু তৃতীয় চিহ্নটির কথা বলেছেন, খ্রিস্টারির আগমন হবে। আর অনেক ভ্রান্ত ভাববাদী উঠিয়া অনেককে ভুলাইবে, আর অধর্মের বৃদ্ধি হওয়াতে অধিকাংশ লোকের প্রেম শীতল হইয়া যাইবে। তখন যদি কেহ তোমাদিগকে বলে, দেখো সেই খ্রিস্ট এখানে কিংবা ওখানে, তোমরা বিশ্বাস করিও না। কেননা ভ্রান্ত খ্রিস্টেরা ও ভ্রান্ত ভাববাদীরা উঠিবে এবং এমন মহৎ মহৎ চিহ্ন ও অদ্ভুত অদ্ভুত লক্ষণ দেখাইবে যে যদি হইতে পারে তবে মনোনীত দিগকেও ভুলাইবে। অতএব লোকে যদি বলে, দেখো তিনি প্রান্তরে, তোমরা বাহিরে যাইও না, দেখো তিনি অন্তরাগারে, তোমরা বিশ্বাস করিও না। কারণ বিদ্যুৎ যেমন পূর্ব দিক হইতে নির্গত হইয়া পশ্চিম দিক পর্যন্ত প্রকাশ পায়, তেমনি মনুষ্যপুত্রের আগমন হইবে। চতুর্থ সংকেত বা চিহ্নটি হল অধর্মের বৃদ্ধি হবে। মানুষ সত্যের পথ উপেক্ষা করবে এবং মিথ্যার আশ্রয়ের জন্য দৌড়াবে। পৃথিবীতে অধর্ম, অনাচার, পাপ, ব্যভিচার, কুকর্ম ক্রমশ বাড়তে থাকবে। ঈশ্বরের প্রতি তাদের ভালোবাসা ঠান্ডা হয়ে যাবে। মানুষ আপন আপন অভিলাষা চরিতার্থ করার জন্য প্রভু যিশুকে পরিত্যাগ করবে। ন্যায় বিচার, স্বর্গনরক, অনন্ত জীবনকে নিয়ে উপহাস করবে। পঞ্চম চিহ্নটি হবে পৃথিবীর প্রত্যেক প্রান্তে সুসমাচার প্রচারিত হবে। এই সকল ভয়াবহ পরিস্থিতির মাঝেও একটি ভালো জিনিস হলো ঈশ্বরের রাজ্যের সুসমাচার প্রচারিত হবে। প্রত্যেক মানুষ প্রভু যীশু খ্রিস্টের কথা জানবে।
মথি চব্বিশ অধ্যায় চোদ্দ পদে বলা হয়েছে, আর সর্বজাতির কাছে সাক্ষ্য দিবার নিমিত্ত রাজ্যের এই সুসমাচার সমুদয় জগতে প্রচার করা যাইবে, আর তখন শেষ উপস্থিত হইবে। তাই প্রভু যীশু খ্রিস্টের সুসমাচার প্রচার করা একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব। প্রভু যীশু কেবলমাত্র তার শিষ্যদের এই দায়িত্ব দেননি, তিনি আমাদের কাঁধেও এই গুরু দায়িত্ব দিয়েছেন। অবশেষে আর একটি চিহ্ন যেটা আমরা দেখতে পাবো সেটি হলো আকাশমণ্ডলের কার্যকলাপ বিকৃত হবে। আর সেই সময় ক্লেশের পরেই সূর্য অন্ধকার হইবে, চন্দ্র জ্যোৎস্না দিবে না, আকাশ হইতে তারাগণের পতন হইবে ও আকাশমণ্ডলের পরাক্রম সকল বিচলিত হইবে। ডুমুর গাছ হইতে দৃষ্টান্ত শেখো, যখন তাহার শাখা কোমল হইয়া পত্র বাহির করে, তখন তোমরা জানিতে পারো গ্রীষ্মকাল সন্নিকট। সেইরূপ তোমরা এই সকল ঘটনা দেখিলেই জানিবে তিনি সন্নিকট, এমনকি দ্বারে উপস্থিত। সেই সঙ্গে তিনি আরও যোগ করেছেন, আকাশ ও পৃথিবীর লোপ হইবে, কিন্তু আমার বাক্যের লোপ কখনো হইবে না। সেই সঙ্গে তার প্রত্যাবর্তন কিরূপ হতে চলেছে তারও একটি দৃষ্টান্ত দিয়েছেন। তিনি বলছেন, চোর যেমন আকস্মিকভাবে আসে, ঠিক তার আগমন তেমনি হঠাৎ করে হবে। তিনি আসবেন বিদ্যুতের ঝলকের মতো, কেননা বিদ্যুৎ যেমন আকাশের নিচে একদিক হইতে চমকাইলে আকাশের নিচে অন্যদিক পর্যন্ত আলোকিত হয়, মনুষ্যপুত্র আপনার দিনে সেইরূপই হইবেন। তিনি আসতে চলেছেন মহাগৌরব এবং পরাক্রমের সহিত। আর তৎকালে তাহারা মনুষ্যপুত্রকে মহাপরাক্রম ও মহাপ্রতাপ সহকারে মেঘযোগে আসিতে দেখিবে। তারপর তিনি আসবেন সকলের দৃষ্টিতে, আর তখন মনুষ্যপুত্রের চিহ্ন আকাশে দেখা যাইবে। আর তখন পৃথিবীর সমুদয় গোষ্ঠী বিলাপ করিবে এবং মনুষ্যপুত্রকে আকাশীয় মেঘরথে পরাক্রম ও মহাপ্রতাপে আসিতে দেখিবে। প্রকাশিত বাক্য এক অধ্যায় সাত পদে বলা হয়েছে, দেখো তিনি মেঘ সহকারে আসিতেছেন, আর প্রত্যেক চক্ষু তাহাকে দেখিবে। এটি একটি মহিমান্বিত দিন হবে, আনন্দের দিন হবে, যখন আমরা সবাই আমাদের প্রভু পরিত্রাণকর্তা যীশু খ্রিস্টকে দেখব। মেঘরথে তুরিধ্বনি সহ স্বর্গদূতদের নিয়ে তিনি অবতীর্ণ হবেন। খ্রিস্ট বিশ্বাসীরা আনন্দ করবে, বিজয় গান গাইবে। তাই প্রভুর আগমন খুব সন্নিকট, প্রস্তুত হন এবং প্রার্থনা করুন, যেভাবে প্রাচীন মণ্ডলীর বিশ্বাসীরা করত, মারানাথা প্রভু আইস।